আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও কাজের ব্যাপার নিয়ে গুরুত্বপূর্ণ বাক্যগুলা বাক্যর সাথে ছোট ছোট শব্দ নিয়ে বানানো। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা ফি সুগুল ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার কাজ আছে নাকি নাই। তোমার কাজ আছে নাকি নাই আরবিতে বলে ইনতা ফি সুগুল ওয়াল্লা মাফি। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, ফি অর্থ আছে, সুগুল অর্থ হচ্ছে কাজ, ইনতা ফি সুগুল তোমার কাজ আছে, ওয়াল্লা অর্থ হচ্ছে নাকি, মাফি অর্থ হচ্ছে না বানাই, ওয়াল্লা মাফি নাকি নাই। তাহলে আমরা শিখলাম ইনতা ফি সুগুল ওয়াল্লা মাফি অর্থ হচ্ছে তোমার কাজ আছে নাকি নাই। আনা মাফি সুগুল আনা এবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই, আমার কাজ লাগবে। আমার কাজ নাই, আমার কাজ লাগবে আরবিতে বলে আনা মাফি সুগুল আনা এবগা সুগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাফি অর্থ হচ্ছে না বানাই, সুগুল অর্থ হচ্ছে কাজ, আনা মাফি সুগুল আমার কাজ নাই, এবগা অর্থ হচ্ছে লাগবে, এবগা সুগুল কাজ লাগবে। তাহলে আমরা শিখলাম আনা মাফি সুগুল আনা এবগা সুগুল অর্থ হচ্ছে আমার কাজ নাই, আমার কাজ লাগবে। ওয়াহাদ সাহার আনা মাফি সুগুল অর্থ হচ্ছে এক মাস ধরে আমার কাজ নাই। এক মাস ধরে আমার কাজ নাই আরবিতে বলে ওয়াহেদ সাহার আনা মাফি সুগুল। এখানে ওয়াহেদ অর্থ হচ্ছে এক, সাহার অর্থ হচ্ছে মাস, ওয়াহেদ সাহার এক মাস, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, মাফি অর্থ হচ্ছে না বানাই, সুগুল অর্থ হচ্ছে কাজ, আনা মাফি সুগুল আমার কাজ নাই। তাহলে আমরা শিখলাম ওয়াহেদ সাহার আনা মাফি সুগুল অর্থ হচ্ছে এক মাস ধরে আমার কাজ নাই। হাগ্গি বেত ফি কাতির মুশকিল অর্থ হচ্ছে আমার বাড়িতে অনেক বড় সমস্যা। আমার বাড়িতে অনেক বড় সমস্যা আরবিতে বলে হাগ্গি বেত ফি কাতির মুশকিলা। এখানে হাগ্গি অর্থ হচ্ছে আমার, বেত অর্থ হচ্ছে বাড়ি, ফি অর্থ আছে, হাগ্গি বেত আমার বাড়িতে, কাতির অর্থ হচ্ছে অনেক, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, কাতির মুশকিলা অনেক বড় সমস্যা। তাহলে আমরা শিখলাম হাগ্গি বেত ফি কাতির মুশকিলা অর্থ হচ্ছে আমার বাড়িতে অনেক বড় সমস্যা। হাগ্গে ইনতা শরিকা এবগা নফর অর্থ হচ্ছে আপনার কোম্পানিতে কি লোক লাগবে। আপনার কোম্পানিতে কি লোক লাগবে আরবিতে বলে হাগ্গে ইনতা শরিকা এবগা নফর। এখানে হাগ্গে ইনতা অর্থ হচ্ছে আপনার বা তোমার, শরিকা অর্থ হচ্ছে কোম্পানি, হাগ্গে ইনতা শরিকা আপনার কোম্পানিতে, এবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, নফর অর্থ হচ্ছে লোক, এবগা নফর লোক লাগবে বা লোক প্রয়োজন। তাহলে আমরা শিখলাম হাগ্গে ইনতা শরিকা এবগা নফর অর্থ হচ্ছে আপনার কোম্পানিতে কি লোক লাগবে।
আনা আইয়ো সবই সুগুল মাফি মুশকিল অর্থ হচ্ছে আমি যে কোনো কাজ করব সমস্যা নাই। আমি যে কোনো কাজ করব সমস্যা নাই আরবিতে বলে আনা আইয়ো সবই সুগুল মাফি মুশকিলা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আইয়ো অর্থ হচ্ছে যে কোনো, আনা আইয়ো আমি যে কোনো, সাউই অর্থ হচ্ছে করা বা করব, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করব, মাফি অর্থ হচ্ছে না বানাই, মুশকিল অর্থ হচ্ছে সমস্যা, মাফি মুশকিলা সমস্যা নাই। তাহলে আমরা শিখলাম আনা আইয়ো সাউই সুগুল মাফি মুশকিল অর্থ হচ্ছে আমি যে কোনো কাজ করব সমস্যা নাই। আন্তা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন। আপনি কি কাজ জানেন আরবিতে বলে আন্তা ইয়েস সুগুল মালুম। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনি, ইয়েস অর্থ হচ্ছে কি, আন্তা ইয়েস আপনি কি, সুগুল অর্থ হচ্ছে কাজ, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, সুগুল মালুম কাজ জানো। তাহলে আমরা শিখলাম আন্তা ইয়েস সুগুল মালুম অর্থ হচ্ছে আপনি কি কাজ জানেন বা আপনি কি কাজ বুঝেন। আনা এবগা মোয়াল্লেম অর্থ হচ্ছে আমার কারিগর লাগবে। আমার কারিগর লাগবে আরবিতে বলে আনা এবগা মোয়াল্লেম। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, মোয়াল্লেম অর্থ হচ্ছে কারিগর বা শিক্ষক। তাহলে আমরা শিখলাম আনা এবগা মোয়াল্লেম অর্থ হচ্ছে আমার কারিগর লাগবে। আনা এবগা ওয়াহেদ নফর সাইয়েরা মেকানিক অর্থ হচ্ছে আমার একজন গাড়ির মেকানিক লাগবে। আমার একজন গাড়ির মেকানিক লাগবে আরবিতে বলে আনা এবগা ওয়াহেদ নফর সাইয়েরা মেকানিক। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, আনা এবগা আমার লাগবে, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, নফর অর্থ হচ্ছে লোক, ওয়াহেদ নফর একজন লোক, সাইয়েরা অর্থ হচ্ছে গাড়ি, সাইয়েরা মেকানিক গাড়ির মেকানিক। তাহলে আমরা শিখলাম আনা এবগা ওয়াহেদ নফর সাইয়েরা মেকানিক অর্থ হচ্ছে আমার একজন গাড়ির মেকানিক লোক লাগবে। ইনতা রুহ ফুন্দুক হাদা হাগ্গে সাদিক অর্থ হচ্ছে তুমি ওই হোটেলে যাও এটা আমার বন্ধু। তুমি ওই হোটেলে যাও এটা আমার বন্ধু আরবিতে বলে ইনতা রু ফুন্দুক হাদা হাগ্গে সাদিক। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাও বা যাও, ফুন্দুক অর্থ হচ্ছে হোটেল, ইনতা রু ফুন্দুক তুমি ওই হোটেলে যাও, হাদা অর্থ হচ্ছে এটা, হাগ্গে অর্থ হচ্ছে আমার, সাদিক অর্থ হচ্ছে বন্ধু, হাদা হাগ্গে সাদিক এটা আমার বন্ধু। তাহলে আমরা শিখলাম ইনতা রু ফুন্দুক হাদা হাগ্গে সাদিক অর্থ হচ্ছে তুমি ওই হোটেলে যাও এটা আমার বন্ধু। হুয়া আবগা ওয়াহাদ আমেল নাদাফা অর্থ হচ্ছে তার একজন ক্লিনার কর্মচারী দরকার। তার একজন ক্লিনার কর্মচারী দরকার আরবিতে বলে হুয়া আবগা ওয়াহেদ আমেল নাদাফা। এখানে হুয়া অর্থ হচ্ছে সেবা তার, আবগা অর্থ হচ্ছে দরকার, হুয়া আবগা তার দরকার, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, আমেল অর্থ হচ্ছে কর্মচারী বা কাজের লোক, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার করা, ক্লিনার বা পরিষ্কার করা আরবিতে বলে নাদাফা, আমেল নাদাফা ক্লিনার কর্মচারী। তাহলে আমরা শিখলাম হুয়া আবগা ওয়াহেদ আমেল নাদাফা অর্থ হচ্ছে তার একজন ক্লিনার কর্মচারী দরকার।
ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থ হচ্ছে তুমি তার সাথে কথা বলো। তুমি তার সাথে কথা বলো আরবিতে বলে ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, ইনতা কালাম তুমি কথা বলো, হুয়া অর্থ হচ্ছে সে বা তার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, হুয়া সাওয়া সাওয়া তার সাথে। তাহলে আমরা শিখলাম ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থ হচ্ছে তুমি তার সাথে কথা বলো। মুদির আহমদ ওয়াদ্দি আনা ইন্দাক অর্থ হচ্ছে বস আহমেদ আমাকে পাঠিয়েছে তোমার কাছে। বস আহমেদ আমাকে পাঠিয়েছে তোমার কাছে আরবিতে বলে মুদির আহমদ ওয়াদ্দি আনা ইন্দাক। এখানে মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার বা সুপারভাইজার, আর আহমেদ বলা হয় নাম না জানা মানুষকে। মুদির আহমদ বস আহমেদ, ওয়াদ্দি অর্থ হচ্ছে পাঠানো, আনা অর্থ হচ্ছে আমি বা আমাকে, ওয়াদ্দি আনা আমাকে পাঠিয়েছে, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে। তাহলে আমরা শিখলাম মুদির আহমদ ওয়াদ্দি আনা ইন্দাক অর্থ হচ্ছে বস আহমেদ আমাকে পাঠিয়েছে তোমার কাছে। হুয়া কালাম ইনতা আবগা ওয়াহেদ না দাফা নফর অর্থ হচ্ছে সে বলেছে আপনার একজন ক্লিনার লোক লাগবে। সে বলেছে আপনার একজন ক্লিনার লোক লাগবে আরবিতে বলে হুয়া কালাম ইনতা আবগা ওয়াহেদ না দাফা নফর। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, কালাম অর্থ হচ্ছে কথা বলা, হুয়া কালাম সে বলেছে, ইনতা অর্থ হচ্ছে তুমি বা আপনার, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, ইনতা আবগা তোমার লাগবে, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার বা ক্লিনার, নফর অর্থ হচ্ছে লোক, ওয়াহেদ নাদাফা নফর একজন ক্লিনার লোক। তাহলে আমরা শিখলাম হুয়া কালাম ইনতা আবগা ওয়াহেদ নাদাফা নফর অর্থ হচ্ছে সে বলেছে আপনার একজন ক্লিনার লোক লাগবে। ইনতা মালুম সুগুল নাদাফা অর্থ হচ্ছে তুমি কি পরিষ্কারের কাজ জানো। তুমি কি পরিষ্কারের কাজ জানো আরবিতে বলে ইনতা মালুম সুগুল নাদাফা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা, ইনতা মালুম তুমি জানো বা ইনতা আরফ তুমি জানো, সুগুল অর্থ হচ্ছে কাজ, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, সুগুল নাদাফা পরিষ্কারের কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা মালুম সুগুল নাদাফা অর্থ হচ্ছে তুমি কি পরিষ্কারের কাজ জানো। ইনতা তাআল বুকরা সুবা অর্থ হচ্ছে তুমি কাল সকালে আসো। তুমি কাল সকালে আসো আরবিতে বলে ইনতা তাআল বুকরা সুবা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, তাআল অর্থ হচ্ছে আসা বা আসুন, ইনতা তাআল তুমি আসো, বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, সুবা অর্থ হচ্ছে সকাল, বুকরা সুবা আগামীকাল সকালে। তাহলে আমরা শিখলাম ইনতা তাআল বুকরা সুবা অর্থ হচ্ছে তুমি কাল সকালে আসো বা তুমি আগামীকাল সকালে আসবে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। বাদের বাক্যগুলা পরবর্তী ভিডিওতে পাবেন। আজকে এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।